আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম ভাই ফারিয়া।
খুব সুন্দর নাম। ফারিয়া আপু, কি করেন আপনি?
ভাই এখন বর্তমানে কিছু করি না, ওই মাকে নিয়ে আছি আর কি, কিছু করি না।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
মাকে ভালোবাসেন?
জি
আচ্ছা, বিয়ের পর কি স্বামীকে ভালোবাসবেন নাকি মাকে ভালোবাসবেন, কোনটা?
না ভাই, মায়ের ভালোবাসা মায়ের কাছে, স্বামীর ভালোবাসা স্বামীর কাছে।
আচ্ছা
ভালোবাসা তো মানে এক এক সাবজেক্টে এক একটা, তাই না?
আচ্ছা, ভালো কথা।
ভালোবাসা তো অনেক প্রকার।
বুদ্ধি তো ভালোই আছে, পড়াশোনা কতদূর করছেন?
ভাই অল্প কিছু পড়াশোনা করছি, সেটা নিজের নাম টাম লিখতে পারি।
কেন এত কম পড়াশোনা করলেন কেন?
ভাই পড়ালেখা করতে তো ভাই এই যুগে টাকা ছাড়া কোনো কিছু হয় না। মাথার উপর যদি ছাদ না থাকে, মাথার উপর ছায়া না থাকে ভাই, কোনো কিছুই করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি, কি কাজ বাজ কি করেন?
আমি মানে আমি এখন কিছুই করি না ভাই, আমার মা বাসা বাড়িতে কাজ করে, তারপর মাটা অসুস্থ। এখন ওই নানির বাড়ি থেকে মায়ের মানে নানিরা মামারা কিছু দেয়, বাজার সদাই করে দেয়, ওগুলোই তো হতেছি আর কি কোনো রকম। আর একটা ছোট ভাই আছে, মাদ্রাসা লেখাপড়া করে, ভাবছি কিছু করবো একটা, কিন্তু ভাই এই স্বাস্থ্য চেহারা নিয়ে ভাই একটা বিপদে পড়ছি।
তো কিছু
মানুষের বাসা বাড়িতে কাজ করতে গেলেও নানান জনের নজর দেয়, খারাপ উদ্দেশ্য।
আচ্ছা, তো খারাপ নজর তো আপনি বিয়ে শাদী করে ফেলেন।
তো যদি কেউ আমার দায়িত্ব নিত বিয়ে শাদী, ভাই বিয়ের জন্য আসে তো ভাই, বিয়ের জন্য আসে, কিন্তু গার্জিয়ানরা ঠিক নাই ভাই, বিয়ে কিভাবে হবে বলেন?
আচ্ছা, এখন থেকে আপনাকে কথা শুনে কেউ বিয়ে করতে চায়, আপনি করবেন?
গার্জিয়ান ঠিক নেই। অবশ্যই করবো ভাই, সে যেমন হোক সেটা আমি দেখবো না।
আচ্ছা, তো তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।